আসসালামু আলাইকুম। আমরা বিডি স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো জিরোটিল প্লাস মেডিসিন। এই মেডিসিনটি ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য এটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। Zerotil এই মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো সেফুরক্সিম যুক্ত ক্লাভুলানিক অ্যাসিড। সেফুরক্সিম হলো একটি ব্যাকটেরিয়া গঠিত দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ সংবেদনশীল জীবাণুর বিরুদ্ধে কার্যকর। সেফুরক্সিম ট্রান্সপেপটাইডেশন পদ্ধতিতে ব্যাঘাত ঘটানোর মাধ্যমে ব্যাকটেরিয়া কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে। জিরোটিল প্লাস মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক, তার সম্পর্কে বিস্তারিত। অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে, আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Zerotil মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানি নেম হলো বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Zerotil মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। Zerotil দুশো পঞ্চাশ এমজি মেডিসিনটি সেফুরক্সিম দুশো পঞ্চাশ এমজির সাথে আছে বাষট্টি point five mg clavulanic acid. Zerotil পাঁচশো এমজি মেডিসিনটি সেফুরক্সিম পাঁচশো এমজির সাথে আছে একশো পঁচিশ এমজি ক্লাভুলানিক অ্যাসিড। এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুল মূল্য জিরোটিল দুশো পঞ্চাশ এমজি পঁয়তাল্লিশ টাকা, জিরোটিল পাঁচশো এমজি সত্তর টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। ক্লাভুলানিক অ্যাসিড বিটাল্যাকটামেস এনজাইম দ্বারা ক্ষয় থেকে সেফুরক্সিমকে সুরক্ষা দেয় এবং বিটাল্যাকটাম প্রতিরোধী ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য একটি সমাধান প্রদান করে। জিরোটিল প্লাস মেডিসিনটির কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত, যেমন নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ সমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, অটাইটিস মিডিয়া অর্থাৎ কানের মধ্যকর্ণের সংক্রমণ, ফারেনজাইটিস, টনসিল প্রদাহ, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণসমূহ এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য Zerotil মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন।
Zerotil plus মেডিসিনটির সেবন করার নিয়ম। যাদের বয়স বারো বছরের উপরে অথবা প্রাপ্তবয়স্ক, জিরোটিল প্লাস দুশো পঞ্চাশ এমজি অথবা জিরোটিল প্লাস পাঁচশো এমজি এটি ক্যাপসুল দৈনিক দুইবার খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন, মোট সাত দিন। সাধারণ চিকিৎসায় সাত দিন, তীব্রতা রোগীদের জন্য দশ দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারণ করে থাকে। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। জিরোটিল প্লাস মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। জিরোটিল প্লাস মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি, বমিভাব, ডায়রিয়া হয়ে থাকে। অন্যান্য ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকের মতো সেফুরক্সিম ক্লাভুলানিক অ্যাসিডের মিশ্রণ দীর্ঘদিন সেবন করলে অসংবেদনশীল জীবাণুগুলো অতিবৃদ্ধি ঘটতে পারে। গর্ভ অবস্থা ও স্তন্যদানকালে প্রথম তিন মাস সাধারণত সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। জিরোটিল প্লাস মেডিসিনটির প্রতি নির্দেশনা। সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীদের জিরোটিল প্লাস মেডিসিনটি নির্দেশিত নয়। মেডিসিনটি রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।